এই যে সেদিনকার বলছিলাম যে খুব গরম পড়েছে, গরমে থাকতে পারি না, এই হচ্ছে তোমার সেই গরম নিবারণের এসি। তোমার জন্যে এসি নিয়ে এসে কিছুই তো দিতে পারি না বলো, তাই এসির ঠান্ডা হাওয়া খেয়ে যদি তোমার মাথাটা একটু ঠান্ডা হয়, তাই এসি গিফট দিলাম।
বন্ধুরা, এই হচ্ছে মিষ্টিদের বাড়ি। আজকে মিষ্টিদের সাথে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে চলো আজকের ভিডিওতে কি হয় দেখে নিই। এদিকে সকালবেলায় মিষ্টি আর রিয়া উঠোনে বসে দুজন মিলে পড়ছে।
A for apple, B for ball, C for cat.
এই রিয়া দিদি, রিয়া দিদি জানিস ক্যাট না ম্যাও ম্যাও করে ডাকে। ওই দিদিটার বাড়িতে না একটা সুন্দর ম্যাও আছে।
বুনু কথা বলিস না, চুপচাপ করে পড়। D for dog, E for.
এ রিয়া দিদি, রিয়া দিদি ডগ না ভৌ ভৌ করে ডাকে জানিস।
এই বুনু, তুই আমাকে কিন্তু পড়তে দিচ্ছিস না, আমি কিন্তু মাসিমণিকে ডাক। ও মাসিমণি, মাসিমণি, বুনু আমাকে পড়তে দিচ্ছে না।
এদিকে মিষ্টি তো না পড়ে রিয়াকে জ্বালাতন করছে, আর এদিকে তৃষা তো আপন মনে নিজের মতো ঘর গোছাচ্ছে। দেখেছো, আজকে রবিবার ছুটির দিন পেয়ে লোকটা নাক ডেকে ঘুমোচ্ছে। কোথায় একটু মেয়ে দুটোকে পড়াতে বসবে, তার না নাক ডেকে পড়ে পড়ে ঘুমোচ্ছে খালি। আরে ওঠো ওঠো, 9টা বাজে ঘড়িতে, উঠবা তো, বাজারে যাবা না? আরে শুনতে পাচ্ছো, কুম্ভকর্ণ হয়ে গেল যেন একেবারে।
হুম হুম আরে এত ডাকছো কেন? এখনো সকাল হতে পারলো না আর এখন ডাকছে। হ্যাঁ বলো, কি বলছো?
কি বলছি, ঘড়ির দিকে তাকিয়ে দেখো কটা বাজে। হ্যাঁ, এখন সবে তোমার সকাল হলো? কখন সকাল হয়ে গেছে? ওঠো ওঠো।
আরে প্রতিদিন কি আর ঘুমায়, এই ছুটির দিন একটু ঘুমিয়ে নিচ্ছি। আচ্ছা বলছি মেয়েরা কোথায়?
মেয়েরা কোথায়? মেয়েরা আর কি করবে বলো, মেয়েদেরকে আমি বাইরে পড়তে বসিয়ে দিয়ে এসেছি। রিয়াটা ভালো করে পড়ছে, আর তোমার মেয়ে যা দুষ্টু, রিয়াটাকে পড়তেই দিচ্ছে না। আমি শুনতে পাচ্ছি তো সব। আজকে রবিবার ছুটির দিন পেয়েছো, কোথায় মেয়ে দুটোকে নিয়ে একটু পড়তে বসাবে, তার না তুমি নাক ডেকে এখানে ঘুমোচ্ছ।
তুমি এক কাজ করো, আমি চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি, তুমি একটু আমাকে চা দাও আগে।
যাও যাও, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমাকে চা দিচ্ছি। এখন কোথায় সকালে জলখাবার খাওয়ার কথা, আর উনি এখন মর্নিং টি খাচ্ছেন। এদিকে ঋষি চা খেয়ে তো খবরের কাগজ পড়তে লাগলো, আর এদিকে তৃষা তো জামা কাপড় গোছাতে ব্যস্ত রয়েছে। এই মানুষটা খবরের কাগজের মধ্যে যে সারাদিন মুখ গুজে কি খোঁজে জানি না বাবা। এখানে রেখে দিই জামা কাপড়টা। আচ্ছা ভালো কথা, ভালো কথা, ভুলেই তো গেছিলাম একটা কথা বলবো তোমাকে।
আবার কি কথা বলবা?
আবার কি কথা মানে? কটা কথা বলি তোমার সাথে আমি? সারাদিন তো ওই অফিস নিয়েই পড়ে থাকো, আর যেই দিন একটু ছুটি থাকবে সেই দিন হয় পেপার, নাই মোবাইল, নাই বন্ধুদের সাথে আড্ডা মারো। আমার কথা শোনার মতো তোমার সময় আছে?
আচ্ছা ঠিক আছে, বলো কি কথা বলবা?
বলছি আমার যে বিবাহবার্ষিকীর গিফট দিবা বলেছিল, সেই গিফটের কি খোঁজ? ভাবছো ভুলে গেছি না? আমি কিন্তু একদম ভুলিনি, আমার সব মনে আছে।
গিফট মানে?
দুদিন আগে তোমাকে এই যে মোবাইল কিনে দিলাম অত টাকা দিয়ে, তো ওটা কি গিফট নয় নাকি? আবার কি গিফট চাই তোমার?
কি কি কি? ওটা আমার গিফট? আমার ফোনটা কয়দিন আগে তোমার মেয়ে নষ্ট করে দিয়েছিল, তাই জন্যই তুমি আমি ফোনটা কিনে দিয়েছো, নাহলে কি কিনে দিতে নাকি? ওটাকে গিফট বলে না। অত শত কিছু বুঝি না, আমাকে তুমি বলেছিলে গিফট দেওয়া, আমার গিফটের কি হলো সেটা বলো তুমি।
হ্যাঁ, শুরু হয়ে গেল তো সকাল থেকে। একটা ছুটির দিন, কোথায় একটু ভালো মন্দ খাবার খাওয়াবা, ভালো মন্দ কথা বলবা, একটু মিষ্টি মিষ্টি কথা বলবা, তা না। আচ্ছা বলো, তুমি কি গিফট চাও?
আর এরা কথা বলতে বলতে ওদিকে মিষ্টি চলে আসলো।
মা, আমি আর পড়বো না মা, আমি এখন বাবার সাথে বাজারে যাব।
কি, তুই এখন বাবার সাথে বাজারে যাবি? দাঁড়া, তোর বাজারে যাওয়া বের করছি। তুই কতক্ষণ হলো পড়তে বসেছিস? আর পড়তে বসেই বা কি লিখেছিস, কি পড়েছিস শোনা তো আমাকে। তুই তো পড়তে বসেই রিয়া দিদির সাথে দুষ্টুমি করছিলি, আমি শুনতে পাইনি, আমি বুঝিনি ভাবছিস তুই? আমি সব শুনেছি। একদম কোথাও বাজারে যাওয়া হবে না। চল আমি পড়তে বসাবো তোকে, আজকে অনেকক্ষণ ধরে তোকে পড়াবো দুপুর অবধি।
বাবা, আমি বাজারে যাব তোমার সাথে, মা দেখো না কি সব বলছে।
না মা, কাঁদে না, কাঁদে না, একদম কাঁদে না, তুমি আসো, চলে আসো, আমি তো তোমাকে বাজারে নিয়ে যাবো। মা কি বলবে? আমার মা তো সে কখন থেকে পড়ছে।
ঋষি যখন মিষ্টিকে ভোলাচ্ছে তখনই ঋষির ফোন চলে আসলো।
এটা আবার কার নাম্বার? এটা তো দেখছি আননোন নাম্বার। দেখি এটা আবার কে। হ্যালো, কে বলছেন? হ্যালো। হ্যাঁ ঋষি দাদা, আমি ওই ইলেকট্রিক শপ থেকে বলছি, এসির ওখান থেকে বলছি। ওহো, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো, আমি বাইরে গিয়ে একটু কথা বলছি। হ্যাঁ এবার বলো, কী ব্যাপার? সে আমার এসিটা কোথায়, কখন আসবে? হ্যাঁ দাদা, আপনি তো বলেছিলেন আজকে রবিবারের দিন মালটা ডেলিভারি দিতে, তা আজকে তো রবিবার, আমি কি আজকে ডেলিভারি দিয়ে দেবো? হ্যাঁ আমি বাড়িতে আছি, তুমি আধা ঘন্টার মধ্যে চলে আসো। আচ্ছা দাদা, আমি আধ ঘন্টার মধ্যে মাল ডেলিভারি দিতে আসছি, আপনি বাড়িতে থেকেন। রাখছি দাদা। ঠিক আছে, রাখো। যাক বাবা, তৃষা শুনতে পাইনি, বুঝতে পারেনি মনে হয়, তার বুঝে গেলে তো আর সারপ্রাইজটা দেওয়াই হতো না।
সবাই যখন উঠোনে বসে গল্প করছে নিজেদের মধ্যে, তখনই এসি ডেলিভারি দিতে চলে আসলো।
এই যে দাদা, আসুন আসুন, এই যে আপনাদের ডেলিভারিটা চলে এসছে, আসুন নিয়ে যান, একটু ধরে নামাতে হবে বুঝলেন। এই যে আচ্ছা, আসুন আসুন আসুন, এই যে আমি ধরছি।
শেষমেশ ঋষিদের বাড়ি এসি চলে আসলো। এই বলছি, এই বাস্কে কি আছে? এত বড় বাস্কর মধ্যে
গেস করো, গেস করো, এর মধ্যে কি আছে?
কি আছে কিছুই তো বুঝতে পারছি না, বলো না শিগগিরই। কি রে দাদা ভাই, সকাল সকাল এত বড় বাস্কে কি রয়েছে?
সকাল সকাল আমাদের বাড়িতে ঝড় উঠেছিল বুঝলি, সেই ঝড় থামানোর মেশিন।
ঝড় থামানোর মেশিন মানে?
তুমি যে আমার কাছে গিফট চেয়েছিলে না, তোমার একটা গিফট ডিউ আছে।
এইটা হচ্ছে তোমার সেই গিফট। একটু সারপ্রাইজ দিলাম এই আর কি, আগেই বলতে পারতাম, একটু সারপ্রাইজ দেবো ভাবলাম, সারপ্রাইজ দিলে একটা আনন্দই বেশি লাগে, তাই না?
তাই এটা আমার গিফট? আচ্ছা সে নয় বুঝলাম, তাহলে এর মধ্যে কি আছে তাড়াতাড়ি বলো আমাকে। এক্সাইটমেন্টে যে আমি থাকতেই পারছি না।
ওয়েট ওয়েট বেবি, বলছি। এই যে সেদিনকে বলছিলাম যে খুব গরম পড়েছে, গরমে থাকতে পারি না, এই হচ্ছে তোমার সেই গরম নিবারণের এসি। তোমার জন্যে এসি নিয়ে এসে কিছুই তো দিতে পারি না বলো, তাই এসির ঠান্ডা হাওয়া খেয়ে যদি তোমার মাথাটা একটু ঠান্ডা হয়, তাই এসি গিফট দিলাম। কি খুশি তো?
কি তুমি এসি নিয়ে এসছো? সত্যি? বাবা, আমার তো বিশ্বাসই হচ্ছে না, তোমার মতো এত কিপটে লোক যে একটা এসি কিনতে পারে, আমি ভাবতেই পারছি না।
হ্যাঁ, তোমার এই কিপটে বরই তোমাকে এসি গিফট করলো। খুশি তো আগে তাই বলো, খুশি কি না?
খুশি আর হব না, তুমি এত সুন্দর একটা গিফট দিলে, ভীষণ খুশি আমি।
আচ্ছা বলছি, এসিটা কি আপনি লাগাবেন তো? হ্যাঁ দাদা, আমি এখনই লাগিয়ে দিচ্ছি, চলুন ঘরে চলুন।
আর এদিকে মেকানিক এসি লাগাতে লাগলো, আর ওইদিকে বাড়ির সবাই দাঁড়িয়ে দেখতে লাগলো।
নিন দাদা, এসি লাগানো কমপ্লিট হয়ে গেছে আপনার, এখন অন করলেই রেডি হয়ে যাবে।
তাহলে বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে তৃষাদের বাড়ি আজকে নতুন এসি আসলো এবং সেটাকে লাগানো হলো। তাহলে আজকের ভিডিওটি কেমন লেগেছে তোমরা কিন্তু কেউ জানাতে ভুলবে না। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে পরের দিন আরও একটি মজার জমজমাট ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।